অনেক দিন পর একটা খাবার নেওয়া হলো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। অনেক দিন কি লাস্ট যে আমি কবে নিয়েছি আমার মাথায় নেই। আর এই খাবারটা আমি একটা টাইম খুব পছন্দ করতাম, এখন আর ভাল লাগে না খেতে। আমার বাবার খুব পছন্দের, তারপরে মায়ের পছন্দের, আমার কর্তারও খুব পছন্দের। মা গুগলি তুমি পছন্দ করো তো?
হ্যাঁ।
দেখেছো, বলছে হ্যাঁ। তো এই যে এখানে 100 গ্রাম গুগলি নেওয়া হয়েছে। অনেকে তোমরা বলবা যে গুগলিটা কি? গুগলি হলো একটা, এটা একটা খাবার, যারা খায় তারা জানে, তাদেরকে নতুন করে চিনাতে হবে না। এই হচ্ছে ব্যাপার। তো স্নান করা, পুজো দেয়া, সকালের কাজ সব হয়ে গেছে, সকালের রান্না। তো এখন দেখি দুপুরের রান্নার ব্যবস্থা করব। হয়ে গেল গুগলির বাটি চচ্চড়ি। দেখো ও যেভাবে বলেছে সেভাবেই করেছি। বাটির মধ্যে দিয়ে পেঁয়াজ, আলু, তেল, লঙ্কা, নুন, হলুদ সব দিয়ে এই যে গুগলির বাটি চচ্চড়ি। ফ্ল্যাশটা জ্বলছে না বলে অন্ধকার অন্ধকার লাগছে। আর ও বললো যে ভাত করে নেবে পরে, এখন তো বেশি বেলা হয়নি। আর ডিম আছে, ডিম ভেজে নেবা আর ভাত করে নেবা, আর ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে দুপুরে। আর বাঁধাকপির চপ করবো রাত্রেবেলায় এসে।
আচ্ছা গিন্নি, তোমার শরীর কেমন আছে?
হ্যাঁ
শরীর
আছি।
আছি। আমি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম, আজ থেকে বহুত দিন আগে, এখন আর বলি না। ঝড় জল তুফান আসলো বাপের বাড়ি যাওয়া চাই, এত শরীর খারাপ।
হ্যাঁ হ্যাঁ
আজকে সকালবেলা আমি যে ঘুম থেকে উঠলাম, আমাকে বললো কিনা জানো গো,
আমি জানি, দাঁড়াও দাঁড়াও, আচ্ছা এই কথাটা বলার আগে আমাকে একটা ছোট্ট করে কথা বলতে দাও।
বলো।
আমার যখনই যেই শরীর খারাপই হয়ে থাকুক না কেন, কদিন ভোগার পর যখন আমার শরীরটা একটু সুস্থর দিকে হয়, আমি তোমাকে বলি যে হ্যাঁ গো আমার শরীরটা না আজকে বেশ ভাল লাগছে, কষ্ট হচ্ছে না, বলি তো।
একদম। হুম হুম।
তখন তো আমি বাপের বাড়ি যাই না সেই সময়গুলো। আজকের দিনটা পড়ে গেছে যে আমার বেড়াতে যাওয়ার দিন, আর তার সাথে আমার শরীরটা সুস্থ হয়েছে বলে তুমি ওটার সাথে ওটা জুড়ে দিচ্ছ।
জানি না সব বউরা এরকম কথা বলে কিনা, কিন্তু আমার গিন্নি বলে। আজকে গিন্নি আমার এখানে তেল ফেলে দিয়েছে, বারবার আমাকে সাবধান করছে, কি গো
কপাল কপাল। আরে আমার এখানে কতটা তেল পড়ে গেছে জানো, মুছলাম, মুছেও সেই কেমন একটা, আমারও শুকনো কাপড়টা ওখানে দিয়ে রেখেছি, ও আবার উঠিয়ে দিল।
শাড়িটাকে দিয়ে রেখেছিল,
শাড়িটা থাকুক এখানে। তুমি তো ভাত করবা, চাল টাল দিতে আসবা।
শাড়িটা বাতিল।
হ্যাঁ এই শাড়িটা আমি আর পরবো না বলে আমি দেখছি এই জায়গাটায় শাড়িটা দেয়া থাক। একটা ক্যাথা আছে, ক্যাথার ওয়ার করতে হবে। এখন তো আমার মায়ের সেলাই মেশিন আছে, মাকে দিলে মা ওয়ার করে দেবে।
গিন্নি আমার আজকে মাথায় শ্যাম্পু দিয়েছে।
মাথায় শ্যাম্পুটা এমনি এমনি দিইনি, তার কারণ আছে। মাথায় শ্যাম্পু দিয়েছি তার কারণ হচ্ছে আমার বাবা।
আচ্ছা
আমার বাবা আজকে আমাকে সকাল থেকে ভালোই ভুগিয়েছে, স্নান করিয়েছে বারবার, বারবার বলতে দুবার। তো ওই জন্যই আমি মাথায় শ্যাম্পুটা করেছি। তো এবার বেরোবো, রেডি হয়ে নিয়েছি। আর তুমি দিয়ে আসবে নাকি কি করব, কিভাবে যাব?
কালকে রাতে বললাম দুটো অপশান,
খুব চালাক, খুব চালাক, খুব চালাক। আমার থেকে গাড়ির তেলের পয়সা নিয়ে তারপর আমাকে দিয়ে আসবে, নিয়ে আসবে।
টোটো ভাড়া 80 টাকা, যেতে আসতে 30 টাকা, কোনটা ভালো?
দরকার নেই, আমি টোটোওয়ালারা করে খাক, তারাও তো স্ট্যান্ডে বসে আছে দুটো পয়সার জন্য, তোমায় দিতে যাবো কেন?
একদম এইটাই, সেটা ভালো।
তাদেরকে দেবো পয়সা। চাল কুমড়ো শাক, একটু পেঁপে, আর আমার গায়ের ব্লাউজ ঢিল আছে, নতুন কিনেছি। আর এটা হচ্ছে আমার ক্লাস 9-এর সেই প্র্যাকটিক্যাল খাতা, এটা আমার কাছে থেকে আর কি হবে, ওখানে রেখে দিই, যত্নে থাকবে।
ওখানে যত্নে থাকবে না।
ওখানে যত্নে ছিল বলে আমি এত বছর পর এই জিনিসটাকে বন্ধুদেরকে শেয়ার করতে পেরেছি,
তুমি যখন যাচ্ছ বাস্ক মাস্কগুলো সব খুঁজবা, দিয়ে ছবিগুলো আছে কিনা দেখবা তো,
মানে বিয়ের ছবিগুলো।
বিয়ের ছবি, আইবুড়ো বেলার ছবি সব দেখো তো, আমার লাগবে, ঠিক আছে?
ঠিক আছে, আমাদের বাক্সে নেই, আমাদের কাছে নেই, থাকলে অনেক আগেই দিয়ে দেওয়া হতো।
তাহলে বলছি না তো।
তবু আমি আমার রিলেটিভ কাউরির কাছে আছে নাকি আমি দেখছি। এ দেখো বন্ধুরা, চুল টুল শ্যাম্পু করেছিল, কিন্তু ওর ব্যাড লাক, ব্যাড লাকটা হচ্ছে ওর জামাইবাবু আমাকে ওইখানে নামিয়ে দিয়েই চলে গেছে। ও বেচারি আর জানতে পারেনি যে ওর জামাইবাবু ভেতরে আসবে না, তাই তো? কি মন খারাপ, জামাইবাবুর জন্য একটু চুলে শ্যাম্পু ট্যাম্পু করেছিল, দেখাবে।
করবোই তো, আমার বর হয় যেহেতু। অর্ধেক বিয়ে হয়ে গেছে, শুধু সিঁদুর দানটা বাকি।
আমার
চিন্তা নেই, আজকে জব্দ করব।
আমার বর হচ্ছে বারোয়ারি, সবাই বলে আমার বর। তো এই মাত্রই আসলাম, এসে এই যে বোনের সাথে গল্প হচ্ছে, আর ওখানে ছ্যাকছুক করে রান্নার আওয়াজ আসছে। মা কি রান্না করছে কি জানি, আমি আজকে ওইদিকে এখনো যাইনি, এসেই ওর সাথে গল্প করতে লেগেছি। মাকে শুধু একদিন একবার জিজ্ঞাসা করেছিলাম, মা গুড় বাদাম কিভাবে বানাবো, তাই না মা? আর আজকে দেখছি এসে গুড় বাদাম থালায় জমানো হয়ে গেছে।
এটা গুড় বাদাম।
হ্যাঁ, এটা গুড় বাদামই তো। নাড়ু খাবো,
নাড়ু।
ও নাড়ু খাবো। এই যে এখন চিকেন হচ্ছে। আর কি কি রান্না হবে মা?
মাছ হয়েছে, শাক ভাজা হয়েছে, চুনো মাছ হয়েছে,
কি শাক?
শুশুনির শাক।
ও মা, ও তো খেয়ে ঘুমিয়ে যাব।
ভালোই হবে।
সুসুমি।
শুশুনির শাক খেয়ে ঘুমিয়ে যাবো তো?
কেন কেন?
শুশুনির শাক খেলে ঘুম হয়।
হায় হায়, অবিস তাহলে ওটা তুমি খাবা, কারণ তোমার ঘুম হয় না তো।
হ্যাঁ
আমার হয় না রে বাবা, ওই ঘুম কেন, আমি ওই ঘুমের ওষুধ খেয়েই ঘুমাতাম, আর একটা কি আর হবে।
হ্যাঁ, আমরা কি দিয়ে ভাত খাচ্ছি?
টিপ দিয়ে, টিপের পোস্ত
টিপ দিয়ে। এই যে আগে কি দিয়ে খেতে হয়, শাক না টিপ?
শাক দিয়ে।
মা, তুমি নিশ্চয়ই মাসির জন্য কচুর লতি কিনেছো, কারণ মাসি লতি পছন্দ করে, তাই না?
মাসি পছন্দ করে, মেসো তার থেকে বেশি পছন্দ করে।
আজকে সন্ধ্যাবেলায় কুটে রাখবা।
তো
নাহলে কালকে অসম্ভব হয়ে যাবে।
হ্যাঁ, সন্ধ্যাবেলা কুটে রাখবো।
আবার মা কিছু একটা বানাবে, কিন্তু খাওয়া পেটে খাওয়াটা মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ বানাবো। না না, কিচ্ছু হবে না, খেতে পারবি।
তুই এটা আমার গলায় পরিয়ে দিলি কেন?
এটা তো তোমার জন্যই কেনা।
আমার জন্য কেনা পিসির দোকান থেকে? ও মা, ও আমার গলায় চেন পরিয়ে দিল, দিয়ে বলছে আমার জন্য নাকি এটা।
হ্যাঁ, ওটা কিনেছে ও তোর জন্য।
তোমার কাছ থেকে?
হ্যাঁ, বললো দিদিকে দেবো।
যাক, তাহলে এখানে আমার আর কিছু বলার নেই, নেব। ও যখন নিজে পছন্দ করে আমার জন্য কিনেছে, আবার গলায় পরিয়েও দিল। এ নে বুনু, মায়ের নতুন আইটেম খা, তোর একটা আমার একটা বানিয়ে দিয়েছে। কাউকে যদি দেয়া হয় বুনু, সে মনে করবে কি যে হয়তো কোথাও থেকে কিনিয়ে দিয়েছে।
হুম।
বল, দারুণ টেস্ট হয়েছে। এই যেরকম সস লাগিয়ে খাচ্ছি। ভাতের পরিমাণ অল্প খেয়েছি বলে তাই, নাহলে খাওয়া যেত না। এতক্ষণ ক্যামেরা অন না করে কত কথা বলা হয়ে গেল, আসছি বুনু, এটা ওটা,
ওই যে আরেকজন আছে, ওটাকে টাটা বলবি না? 14 বার দেখা করতে আসছে।
টাটা। ও তো টাটা বলছি বলে চলে গেল। এখন বাড়ি যাচ্ছি, আসছি এক শাড়িতে, যাচ্ছি এক শাড়িতে, কারণ এই শাড়িটা আমারই, পুজোর সময় এসে রেখে গিয়েছিলাম। ওই শাড়িটার পরতে ইচ্ছে করছে না, এই সুতিরটা পরলাম আর ওটা ব্যাগে নিয়ে নিয়েছি।
মানুষের ভাগ্যে যে কখন কী আছে কেউ বলতে পারে না, আমার সাথেও ঠিক সেরকমটাই ঘটেছে। তো এখন আমি রয়েছি হসপিটালে। বিকেল বিকেল তো আমি বাড়িতে চলে এসেছি, তারপরে বাবার শরীরটা এত খারাপ হয়, বাবাকে নিয়ে সোজা এখানে চলে আসতে হয়। কিভাবে কি পরিস্থিতিতে এসছি মানে ভাবতে গেলেও কেমন একটা লাগে, মানে কান্না পেয়ে যায়। তো বাবার শরীরের পরিস্থিতি খুবই খারাপ হয়ে যায়। বাপি, তারপরে আমার এক ভাসুরের ছেলে সবাই নিয়ে এসছে, আর তারপরে তো বাড়ির সবাই যাতায়াত করেই যাচ্ছে। ঠাকুরকে ডাকছি, ঠাকুর আমার বাবাকে ভালো করে দাও। একদম সুস্থ হবে না সেটা জানি, আমার বাবা তো এমনিই অসুস্থ। তো যতটুকুনি হারিয়েছি ঠিক আছে, বাবা ডান হাতটা হয়তো ফিরে পাবে না, কিন্তু বাবা প্রাণে বেঁচে থাকুক, যাতে করে আমি বাবা বলে ডাকতে পারি। এই মানুষটা ছাড়া তো আমার আর কেউ নেই বাবা বলে ডাকার মতো। তো যাই হোক, বাবার কাছে এখন রয়েছি, আর অনেকটা রাতও হয়ে গেছে। রাত্রে থাকবো, ও থাকবে আর আমিও থাকবো। আর কি বলবো, মানে চোখের ওপর ওই দৃশ্য দেখা যায় না, যা পরিস্থিতি হয়ে গেছে। তবুও খুব কষ্টে কান্নাকাটি করেও নিজেকে সামলাচ্ছি, আবার একটুখানি বাবার সেবা যত্নও করার চেষ্টা করছি।
তো বন্ধুরা এখন কত রাত হয়েছে দেখবা, দেখো 12টা 20 বাজে। তো কি বলবো তোমাদেরকে, একটা বেলা তো ভালোই গেল, মানে এই বিকালটা যে কিরকম যাচ্ছে বলে ভাষায় প্রকাশ করার মতো কিছু নেই। তো ও আর আমি দুজনাই এখন বাইরের দিকে রয়েছি। এবার দেখো আমাকে তো ভেতরে ঢুকতে দেবে না, যেহেতু ছেলেদের
ছেলেদের ঘরে, তো ওই জন্য ও মাঝে মধ্যে যাচ্ছে, বাবাকে দেখে আসছে। আর আমি বাইরেই রয়েছি, মনটা মানছে না, বাড়িতে যাইনি, কেমন থাকে না থাকে ওর মুখ থেকেও তো শুনতে পারবো। ওই জন্য এরকম মশার ধূপ এখানে জ্বেলেছি। রাত্রে খাবার দিয়ে গেছে, রাজু এসছিল, ও রুটি তরকা তারপরে মশার ধূপ জল সব দিয়ে গেছে। কিন্তু এখন আমরা এখানেই বসে বসে কিংবা শুয়ে রাতটা একটু কাটাবো, মাঝে মধ্যে বাবাকে দেখে আসবে, তাও একটু মনটা ভাল লাগবে, মানে চোখের ওপর থাকবে এই আর কি। কারণ খুবই পরিস্থিতি খারাপের দিকে হয়ে গিয়েছিল। আর কি বলি বলো, মানে এই জায়গাটা ঠিক ছিল না আমার। তো বন্ধুরা যাই হোক, চলো ভিডিওটা শেষ করে দিলাম। গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে।